নরসিংদীর রায়পুরা উপজেলার মরজাল ইউনিয়নের জিরাহী গ্রামে মাদকবিরোধী আন্দোলনে বাধা দিতে গিয়ে আতর্কিত হামলার শিকার হয়েছেন উপজেলা তাঁতি দলের সদস্য সচিব শেখ আলমগীর হোসেন। বৃহস্পতিবার আটই মে মাগরিবের নামাজের পর এই হামলার ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি শুকুর মিলিটারির বাড়ির নজরুল ও তার ছেলে ইকবাল দশ থেকে বারো জন সন্ত্রাসী নিয়ে শেখ আলমগীর হোসেনের বাড়িতে হামলা চালায়। তারা আলমগীর ও তার চাচাতো ভাই রনিকে দা দিয়ে কুপিয়ে মারাত্মক জখম করে এবং ঘরে থাকা নগদ চার লাখ টাকা লুট করে নিয়ে যায়। আহত রনিকে নরসিংদী সদর হাসপাতালে নেয়া হলে অবস্থা আশঙ্কাজনক দেখে তাকে ঢাকায় পাঠানো হয়। রায়পুরা থানার এসআই শফিউল্লাহ ঘটনাস্থল পরিদর্শন করে ঘটনার সত্যতা নিশ্চিত করেন।
আমি মিজানুর রহমান সর্দার, শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক, রায়পুর উপজেলা। তো যারা হলো এই যে ডাকাতির উদ্দেশ্যে আসছে, আলমগীর এবং আলমগীর ছোট ভাইরা রনিরা যারা কুবাইছে, এরা হচ্ছে বাঁশগাড়ি, তাদের হলো বাড়ি, পুরাতন বাড়ি। ওরা জি বাঁশগাড়ি থেকে এরা এই মারামারি কাটাকাটির জন্য চিহ্নিত লোক ওই গ্রাম থেকে তাদেরকে বাইর করে দেওয়া হয়েছে।
আদি নিবাস।
বাইর করে দেওয়ার পরে মরজাল আসছে ওনাদের আত্মীয় স্বজনের সূত্রে। আসার পরে ওনারা এখানে অবস্থান করে। এরা যখন আসছে তখন তাদের অবস্থান তেমন একটা ভালো ছিল না। আজকে ফাউন্ডেশন দিয়ে এই ছয় সাত মাসের মধ্যে ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতেছে সে। সে মাদক মাদক ব্যবসা করা, ইয়াবা ব্যবসা করা, পাশাপাশি এর উৎপাতে মরজাল বাস স্ট্যান্ড অনেক মানুষ উঠতে পারে না।
নব্য নব্য বিএনপি, এর নাম হলো আলিফ শেখ। এরে বলে গেছে যে কোনো জায়গায় পায় এরা খাইয়া দিবে। মূলত ডাকাতির উদ্দেশ্যেই এরা আমার বাড়িতে আসছিল। এসে ডাকাতি করে যাওয়ার পথে আমার চাচাতো ভাই আটকাইছে, আমরা ঘর থেকে বাড়িছি। বারুনির পরে এরা যে কূপ দিছে, এই কূপে রক্ত হলো আমার শরীরে।
এইগুলি না,
মাদক থেকে শুরু করে সব ধরনের কাজ এরা করে।
এরা কি কোনো দলীয় কোনো পরিচয় আছে তাদের?
দলীয় আওয়ামী লীগ, আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ করে এখন নতুন নব্য বিএনপি নামে পরিচিতি পরিচিতি নব্য বিএনপি নামে পরিচিতি কেন?
আওয়ামী লীগ দল, নব্য বিএনপি।
আমাদের সাবেক সভাপতি ছিল শুকুর কাকা, এদের বাড়ির বইলা মানে এখন নতুন করে বিএনপি নামে এরা পরিচিত হইতেছে, নব্য বিএনপি।